দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। শ্রী শ্রী গিরিধারী মন্দির টেম্পল, চলুন দেখে নেওয়া যাক। এটি হচ্ছে আমাদের বুক স্টল। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গ্রন্থ এবং মালা, জপমালা সমস্ত রকম এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা মন্দিরের দিকে যাই, মূল নাট্য মন্দির। তো মূল ভগবানের দর্শন করার আগে আমরা গুরু দর্শন করব, বৈষ্ণব দর্শন করব। তো আমাদের যিনি মন্দিরের আচার্য তীর্থ গোস্বামী মহারাজ, তো ওনার দর্শন করব। ইনি হচ্ছেন আমাদের তীর্থ গোস্বামী মহারাজ, যিনি লন্ডন থেকে আমাদের দেখভাল করছেন, মন্দির চালনা করছেন। তো সুন্দর করে গুরু দর্শন করি এবং ওনার ঠিক ওপরেই রয়েছে গুরুবর্গরা রয়েছে এবং মূল নাট্য মন্দির আমাদের ভগবান রাধা গিরিধারী এবং মহাপ্রভু। চলুন দর্শন করি সুন্দর করে। আমাদের সুন্দর সিঙ্গার প্রভুরা প্রতিনিয়ত এইভাবে সুন্দর সুন্দর সিঙ্গার করে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলের আমরা পরিচিত। জগন্নাথ পুরীর সেই জগন্নাথ এবং রথযাত্রার সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। তিনি এই জগৎ চালাচ্ছেন, তিনি জগতের নাথ। তাই জগন্নাথ দর্শন এবং আমাদের গিরিধারী গোপীনাথ, রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী এবং রাধাকৃষ্ণের মিলিত তনু হচ্ছে মহাপ্রভু। এবং সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং গোপাল রয়েছেন এবং সঙ্গে গুরুবর্গরাও রয়েছেন। তো সুন্দর করে আমরা এগুলো দর্শন করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি। এবং রয়েছে নৃসিংহদেব, যিনি আমাদের সর্বত্র বিপদের থেকে রক্ষা করেন। আমরা শুনেছি প্রহ্লাদ মহারাজের কথা, তাকে সবসময় বিপদের হাত থেকে রক্ষা করে চলেছেন। এবং রয়েছে তুলসী দেবী, সেই তুলসী দেবীর দর্শন করুন এবং সকলে বলেন হরে কৃষ্ণ, রাধে রাধে।